নমস্কার বন্ধুরা, Your Pathshala YouTube channel আপনাদের প্রত্যেককেই স্বাগত। আর ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 10 বছর পর প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, আর এখানে 1500-র বেশি শূন্যপদ রয়েছে। 16ই জানুয়ারি আবেদনের লাস্ট ডেট রয়েছে। আর এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। তো কোন জেলায় এই প্রধান শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 1500 শূন্যপদ রয়েছে, কি কি শর্তাবলী রয়েছে, কিভাবে আপনাদের নিয়োগ করা হবে, এই সমস্ত কিছু তথ্য আজকের এই ভিডিওতে আমরা A to Z আলোচনা করতে চলেছি। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন, সাথে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন, যাতে করে এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সরাসরি আজকের আপডেটটি আমরা দেখে নিই। head teacher নিয়োগ, 1500-র বেশি প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ, 16ই জানুয়ারি আবেদনের শেষ দিন। এবার বীরভূম জেলায় 1500-র বেশি শূন্য পদে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এই মর্মে ইতিমধ্যেই জারি করা হয়েছে বিজ্ঞপ্তি। বিভিন্ন কারণে বন্ধ থাকার পর দীর্ঘ 10 বছর পর জেলায় প্রধান শিক্ষক পদে নিয়োগ হতে চলেছে। 16 তারিখ পর্যন্ত এই পদে নিয়োগের জন্য আবেদন করা যাবে। এর আগে শেষবার এই জেলার প্রধান শিক্ষক নিয়োগ হয়েছিল 2014 সালে। স্থায়ী প্রধান শিক্ষক না থাকার জন্য সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল স্কুলগুলিতে। সেই সার্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে বীরভূম জেলায় প্রধান শিক্ষক নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। কাউন্সিলিংয়ের মাধ্যমে এই নিয়োগটি করা হবে। এ বিষয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক বলেন, জানুয়ারির 16 তারিখের মধ্যে শিক্ষক শিক্ষিকাদের আবেদন করতে হবে। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে কাউন্সিলিং শুরু হবে। বীরভূম জেলায় প্রাথমিক শিক্ষা সংসদ এই নিয়োগের জন্য উদ্যোগ নিয়েছে। প্রায় 2401টি স্কুলে 1500 থেকে 1600 স্কুলে প্রধান শিক্ষক নেই। জানুয়ারির 16 তারিখের মধ্যে জেলার যে কোনো সমস্ত শিক্ষকরা প্রধান শিক্ষক হতে চান তারা আবেদন করতে পারেন। জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যে প্রাথমিক স্কুলগুলিতে প্রধান শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তিনি আরও বলেন, এতদিন বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য এই নিয়োগ হয়নি। রাজ্যের তরফে নির্দেশ পাওয়ার পরেই নিয়োগ শুরু হবে। সার্কেলের মধ্যে শিক্ষক বা শিক্ষিকারা যে কোনো স্কুলে প্রধান শিক্ষক পদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কাউন্সিলিং করা হবে, যোগ্যতার ভিত্তিতে এই নিয়োগটি করা হবে। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত হয়েছে শুধুমাত্র বীরভূম ডিস্ট্রিক্টে যারা প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন, যারা ইন্টারেস্টেড রয়েছেন প্রধান শিক্ষক শিক্ষিকা হওয়ার ক্ষেত্রে, তারা কিন্তু এখানে 16ই জানুয়ারির মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আপনাদের বিভিন্ন যে এক্সপিরিয়েন্স বা অ্যাক্টিভিটিগুলি রয়েছে, অফিসিয়াল যে ফরম্যাটটি রয়েছে সেটি কিন্তু ডিস্ট্রিক্ট প্রাইমারি পর্ষদে ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে কালেক্ট করে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। আজকের ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। এটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।